হ্যাঁ?
আছে।
দেখেন আসলে সন্তানের কষ্ট অনেক কষ্ট, তারপরে কিন্তু সন্তানের জন্য মা কিন্তু কখনো বদদোয়া করে না। করে বিটি?
না বাজান, না বাজান, করে না, না কেউ।
করে? করে না, তাই না? সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি গড়মাটি করমতলা বাজারে ছিলাম। অটোমেটিক এটা দুইটা মাইকে দেখতে পাচ্ছেন আপনারা। তো ওনাদের দেখেন এই দুপুরবেলা হঠাৎ করে আমাকে দেখে পথে চলে আসলো। যাই হোক, ক্যামেরাটা এদিকে ধরো, যে ওনাদের আগে কিছু খাওয়াইনি, তারপরে হলো কথা। এই ছোট্ট দোকানে অবশ্য তেমন কিছু নাই, হালকা কিছু আছে। প্রিয় বন্ধুরা, দুপুরবেলা কিছু খাইছেন?
না,
কিছুই খান নাই। সকালে কি খাইছেন?
ভাত খাচ্ছি।
ভাত খাই বাড়াইছেন। এটা লেন, আপনি লেন, আপনি এটা লেন। ভালো আছেন বেটি?
হ্যাঁ।
একটু দিয়ে বসি। এটার ভিতরে কি? এই বোতল টুকাইছেন? এটা কি বেচেন? এই সারাদিনে কয়টা বোতল টুকান? এখানে থাক নিচ। প্রিয় বন্ধুরা আসেন মা, এদিকে এগিয়ে আসেন। আপনার ব্যাগের ভিতর কি? আপনিও তো বোতল টুকাইছেন, এগুলাই বেশি করেন। সকালে কি দেখাইছেন?
মাছ দিয়ে খাচ্ছে। আর এই যে
বাসায় কে কে আছে?
ছেলে আছে।
ছেলে কতটুক ছেলে?
ওই তো করলেন,
একটু এদিক তাকান, কতটুক ছেলে?
12 বছর বয়স।
12 বছর। আপনার সাথে আপনার হাজবেন্ড নাই?
ওই তো করলাম না যে বিয়ে শাদি করে হয়ে চলে গেছে।
চলে গেছে। ও, আর সন্তান নাই আপনার?
মেয়ে আছে তিনটা।
মেয়েরা দেখেন আপনি? দেখে না?
না।
ও, তাহলে আপনি যে সবার কাছে এরকম হাত পাতি সহযোগিতা করে নিয়ে খান, আর এই বোতল টুকান।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা দেখেন, এত কষ্ট করে মা বাবা সন্তান জন্ম দেয়, আজ এই বোতল টুকায় খাইতে হচ্ছে তার। আসলে বৃদ্ধ হয়ে গেলে বুড়া বয়সে মানুষের পরিস্থিতি কি করব বলা আসলে খুব কষ্ট লাগে কথা বলা। তবে প্রিয় বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, যারাই মায়ের সন্তান আছেন, কয়টা বোতল কয় টাকা টুকাইছেন, কয় টাকা পাইছেন সকাল থেকে? পান নাই, এক টাকাও পায় নাই উনি। যাই হোক, এনার কাছে পরে আসছি। তবে যে সন্তানগুলো আছেন, মা বাবাকে কখনো ছাড়বেন না। বৃদ্ধ হয়ে গেলে মা বাবার পরিস্থিতিটা আসলে কি হয় কি বলবো আর, মানে ভাষায় প্রকাশ করতে পারি না। যাই হোক, ওনাদের দুজনকে আমি একটু সহযোগিতা করব। আপনার নাম কি বাজান?
আমার নাম সুখজান বাবা, মুলার।
সুজান। বাসা কোথায় আপনার? মুলাডুলি থাকেন। আগে কোথায় ছিল?
আগে কড্ডার মোড়ে আছে, কড্ডার মোড়ে আছে, জোরে কড্ডার মোড়ে আছিলাম।
হ্যাঁ, পর্দার মোড়। একটু জোরে কথা বলেন, আমি একটু আসতে শুনতে। তো ওখান থেকে এখানে আসলেন কেন?
ও জায়গা সেতুর মধ্যে নিয়ে নিছে বেটা, নিয়ে নিছে।
যমুনা সেতুর ভিতর নিয়ে নিছে, টাকা পয়সা দেয় নাই?
না বেটা দেন
আপনার স্বামী সন্তান কিছু কেউ নাই?
নেই কে বাবা, খালি একটা মেয়ে।
ও, মেয়ে দেখে আপনি?
না বাবা, মেয়ে বিয়ে দিছি, তার তিনটে সলপাল থুয়ে।
মেয়ের ওই যে বিয়ে শাদি করে জামাই পলাইছে শোনা।
ও, জামাই পলাইছে।
হ্যাঁ,
আসলে এই মানবিকের গল্প করতে গেলে পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে যায়। আসলে জানতে গেলে কি বলবো, আর অনেক ইতিহাস চলে আসে। এরকম মা আজকে সন্তানের সাথে থাকবে, আজ সন্তান দেখে না। মেয়ের বিয়ে হয়েছে, মেয়েকে থুয়ে চলে গেছে, মেয়েও আর এক জায়গায় থাকে। তাহলে আপনি থাকেন কোথায়? কাউন্সিলে?
না, ওই মুলাডুলি ইমামুলের বাসায় থাকে।
ও, ওই বাসায় থাকেন আর কি।
হ্যাঁ।
যাই হোক, এই রুটিটা খায়েন। আর আপনাদের আমি একটু আজকে সহযোগিতা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আসলে আল্লাহ তাআলা তেমন অর্থ দেয় নাই, তবে চেষ্টা করে যাই যে হলো
শোনা, আল্লাহ জানি আপনার শরীর ভালো রাখে, বেঁচে জানি থাকে না করে হাজবেন্ড দারাজ করে দেয় শোনা।
আসলে আমার নিজস্ব তহবিল থেকে দেওয়ার চেষ্টা করি। আর কিছু টাকা আমার কাছে ছিল, এটা হলো আমার প্রবাসী এক ভাই, আতাউর ভাই, ওনার জন্য একটু দোয়া করবেন। উনি হলো কিছু টাকা দিছে, সে টাকার থেকে আপনার কিছু দিই।
আচ্ছা
1 2 3 4, এটা নাও বিটি। এই আতাউরের জন্য একটু দোয়া করবেন হ্যাঁ বিটি।
আচ্ছা
আর এটা দিয়ে একটু বাজার করবেন হ্যাঁ।
আচ্ছা
আবার যদি আপনাদের কোনো সময় দেখা হয় আমি আবার দেবো বাজারের ভিতরে। 1 2 3 4, এটা নেন আপনি। তো প্রিয় বন্ধুরা, আসলে হঠাৎ করে দেখা হয়ে গেল এই দুইটা মাইক আমি সামান্য কিছু অর্থ দিয়ে একটু সহযোগিতা করলাম।
শোনা, আহারে শোনা,
আসলে সারাদিনে বেশি পায় নাই। কয় টাকা পাইছেন আপনি এখানে?
ওই তো ওই জাতের মধ্যে।
এখন এই দুইজন মিলে ধরেন মনে হয় কয় টাকা পাইছে একটু গুনে দেখি। 1 2 3 4 5 6 7, মানে 14 টাকা পাইছে সারাদিন। আসলে এটা দিয়ে তেমন কিছু হয় না, মানে 1 কেজি আলুর দামও কিন্তু 25 টাকা 30 টাকা।
ও বেটা সবই তো দেয় না বেটা, দোকান বন্ধ থাকে।
তাই আসলে যারা দোকানদার একটু 5 টাকা 10 টাকা দিবেন, এরকম নিজের মায়ের মতনই একটু চেষ্টা করবেন তাদের কাছে।
হ্যাঁ
তাহলে ভালো থাকেন বিটি।
হ্যাঁ বাজান, তুমি ভালো থেকো, আল্লাহ যেন তোমার বাঁচা আসে শোনা, তোমাকে আমি কেমন করে বেটা, তুমি আমার পেটের বেটা।
শোনা,
হ্যাঁ, আপনার সন্তানের মতন। আমি সন্তান জন্যই তো, আপনার ছেলে থাকলে আজকে এটা দিত, এটা কিছু টাকা আপনার সন্তান থাকলে দিত, দিত না।
হ্যাঁ।
তাই আমি আপনার ছেলের মতন হয়ে আপনাকে আমি দিলাম, ঠিক আছে? এখন প্রচন্ড রোদ, এই দোকানে একটু পানি খেয়ে রুটিটা খেয়ে চলে যাবেন, হ্যাঁ বাসায় চলে যাবেন, আর রাস্তার দরকার নাই গাওয়াল করা।
না বাবা, আর যাবো না আমি।
হ্যাঁ তাহলে বিটি চলে যাও বাপ।
আচ্ছা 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 বেটা, কিছু জানি আপনিও মনে করেন না বেটা, বেটা
না, আমি কিছু মনে করি নাই, আপনারা এই দেখে আসলেন আমার কাছে, মানে এই যে একটু ছোট সহযোগিতা দিলাম, এই যে মন থেকে যে একটা ভালোবাসা এরকম।
শোনা, আচ্ছা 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 বেটা, আপনার শরীরটা জানি ভালো হয়, ছেলে পেলে সব জানি ভালো থাকে, শরীরটা জানি ভালো থাকে, আল্লাহ জানি দেওয়ার মতন তৌফিক দেয়।
আচ্ছা, যে ব্যক্তিটা দিয়েছে সেখানে আতাউর ভাই, ওনার টাকায় আমার কাছে কিছু ছিল, সে প্রবাসী ভাই, অবশ্যই তার জন্য একটু দোয়া রাখেন।
এই আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে এই রুটিটা খান, অবশ্যই দোকানদার পানি দিয়ে দিবে। ভালো থাকেন হ্যাঁ বিটি।
আচ্ছা বাবা, ভালো।
আচ্ছা,
বেটা, আপনিও জানি কিছু মনে করেন না বেটা।
না না কিছু মনে করি নাই, আমার তো কাজই এটা। প্রিয় বন্ধুরা, এরকম দেখেন অনেকে কাছে বসতে চান না, যে নোংরা কাপড় নোংরা শরীর।
হ্যাঁ হ্যাঁ শোনা,
আসলে মা তো মাই, মায়ের উপরে কোনো কিছু নাই। এই পৃথিবীতে যখন মা চলে যাবে তখন বুঝতে পারবেন যে মা কি জিনিস।
মা কি জিনিস শোনা।
তবে তো আসলে প্রত্যেকটা সন্তানকে বলবো, যাই কামাই করেন, মাকে সঙ্গে করে নিয়ে ছোট্ট করে একটু খাওয়ার চেষ্টা করেন।
মা কত ধরেন কত কষ্ট করে মা জন্ম দেয়, মানুষ করে, খুব কষ্ট।
হ্যাঁ, আসলে বেচারি কিন্তু কেঁদেই ফেলছে, পড়াই চোখে পানি আসছে।
হ্যাঁ, শোনা।
ভালো থাকে না। দেখেন আসলে সন্তানের কষ্ট অনেক কষ্ট, তারপরে কিন্তু সন্তানের জন্য মা কিন্তু কখনো বদদোয়া করে না। করে বিটি করে?
না বাজান, না বাজান, করে না, না কেউ করে না।
করে না, তাই না? যাই হোক, আমারও তো মা নেই, এই জন্য আপনার মতন এরকম অসহায় মানুষ পালে আমার একটু ভালো লাগে। তাদের যদি কিছু দিয়ে এই সুন্দর একটু হাসি ফোটাতে একটু ভালো লাগে। সারাদিন ঘুরছে, মাত্র 13-14 টাকা পাইছে, আর কিছুই পায় নাই। দেখেন ইনিও এই বোতল গুলা টুকাইছে মাত্র, এই টুকায় কত, 1 কেজি, এক ব্যাগে 1 কেজি হবে না, এটা টুকাইছে। তো এইভাবে আসলে জীবন চলে না। এদের এরকম মানুষ পালে সবাই একটু কাছে নিয়ে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।